জামাত শুরুর এক রাকাত বা দুই রাকাত পর গিয়ে শরিক হওয়া ব্যক্তি যখন ইমামের সাথে শেষ বৈঠকে বসবেন, তো ওই সময়ের মধ্যে তিনি কি করবেন? আমরা জানি ইমাম এবং মুক্তাদি যারা আছেন সবাই তাশাহুদ, এরপর দুরুদ, এরপর দোয়া এগুলো পড়েন। কিন্তু যখন গিয়ে কোনো মাসবুক ব্যক্তি গিয়ে ইমামের সাথে শরিক হবেন এবং তিনি ইমামের সাথে শেষ বৈঠক করবেন, ওই অবস্থার মধ্যে মাসবুক যেই ব্যক্তি তিনি কি পড়বেন, এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করবো ইনশাআল্লাহ। এ বিষয়ে ফতোয়ায়ে আলমগীরের মধ্যে এসেছে যে এখানে উল্লেখ করা হয়েছে যে ওয়াইজা আতাম্মা তাশাহুদা লা ইয়াস্তাগিলু বিমা বা'দাহু মিনাদ দাওয়াতি, অর্থাৎ এখানে বলা হয়েছে যখন মাসবুক ব্যক্তির তাশাহুদ কমপ্লিট হয়ে যাবে, তাশাহুদ পড়া পরিপূর্ণ হয়ে যাবে, তখন ওই ব্যক্তি আর আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা এবং আল্লাহুম্মা ইন্নী যালামতু এগুলো পড়ায় সে মাশগুল হবে না, অর্থাৎ এগুলো সে পড়বে না। সে কি করবে? সে শুধু তাশাহুদ পড়বে। তো এরপর যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবে সেটা হলো, এখান থেকে উল্লেখ করা হয়েছে যে ওয়াস সহিহু আন্নাল মাসবুকা ইয়াতারাসসালু ফি তাশাহুদি হাত্তা ইয়াফরুগা ইনদা সালামিল ইমামি, অর্থাৎ এখানে বলা হয়েছে যে সহি হলো মাসবুক ব্যক্তি যখন তাশাহুদ পড়বে ইমামের সাথে শেষ বৈঠকে, ওই সময়ের মধ্যে সে তাশাহুদটা এমন লম্বা করে ধীর স্থিরভাবে পড়বে যাতে করে ইমামের সালামের আগ পর্যন্ত এটা গিয়ে পৌঁছে, অর্থাৎ ইমামের সালামের আগে এই তাশাহুদ পড়াটা শেষ হয়। ওই রকম শান্তভাবে ধীরে ধীরে কি করবেন, এই তাশাহুদটা পড়বেন। এরপর যে বিষয়টা উল্লেখ করা হয়েছে যে যদি কারো এই তাশাহুদ পড়াটা ইমামের সালাম ফিরানোর অনেক আগে শেষ হয়ে যায়, ধীর স্থিরভাবে পড়ার পরও যদি শেষ হয়ে যায়, তাহলে সে কি করবে? এ বিষয়ে ইখতিলাফ আছে, এ বিষয়ে অনেক কথা আছে। তার মধ্যে একটা কথা যেটাকে ওহুয়াল মুখতার বলে উল্লেখ করা হয়েছে, ইবনে সুজা তিনি বলেছেন যে তাশাহুদ অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে শব্দ, এই যে বাক্য আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি তাশাহুদের সময় অর্থাৎ তাশাহুদ কমপ্লিট হলে এই বাক্যটি সে তাশাহুদ শেষ হওয়ার পর বারবার পড়বে। ইউকাররিরু অর্থাৎ সে বারবার এটা পড়বে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ না ইমাম সালাম ফিরান। সুতরাং এখান থেকে দেখা গেল যে আমরা যখন ইমামের সাথে শেষ বৈঠকে বসবো ওই সময় আমরা তাশাহুদ পড়বো শুধুমাত্র, কেবলমাত্র, তবে ওই তাশাহুদটা এটা স্লোভাবে পড়বো যাতে করে ইমামের সালামের আগে আমাদের তাশাহুদ পড়াটা শেষ হয়ে যায়। কিন্তু অনেক সময় দেখা যায় যে তাশাহুদ পড়া শেষ হয়ে গেছে, স্লো পড়েছি কিন্তু এরপরও তাশাহুদ পড়া শেষ হয়ে গেছে, তখন কি করব? তখন আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি আমরা বারবার পড়ব। তো এই বিষয়টা আমরা সবাই যেন খেয়াল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে এই বিষয়ের উপর আমল করার বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।